একটি ফ্রিজের আত্মকাহিনী। রসগোল্লা আর লাড্ডু। সব মিষ্টি প্যাকেট, সব মিষ্টি, মিষ্টি, মিষ্টি আর মিষ্টি। সেমাই। এই হলো আমার ফ্রিজের আত্মকাহিনী।
রাতের বেলা পরীমনিকে দেখা গেছে তিনি তার বাসার ফ্রিজ খুলে ভিডিও করে দেখাচ্ছেন সবাইকে। তা ভক্তদের জন্য পোস্ট করেছেন সোশ্যাল হ্যান্ডেলে। পরীর সেই ভিডিওতে দেখা গেছে তার ফ্রিজে থরে থরে মিষ্টি সাজানো রয়েছে, আইসক্রিমের বক্স। তিনি আস্তে আস্তে বলছেন, একটি ফ্রিজের আত্মকাহিনী দেখুন। আর মুচকি হাসি দিতেও দেখা গেছে এই নায়িকাকে। পরীমনি মিষ্টি খেতে খুবই পছন্দ করেন, তাই তো ওজন কমাতে পারছেন না এই চিত্রনায়িকা। সম্প্রতি গুঞ্জন হচ্ছে পরীমনি ও অভিনেতা শরীফুল রাজ আবারও দেখা করেছেন। পরীর বাসায় যাতায়াত করছেন রাজ। প্রায় এক বছরের বিচ্ছেদে দুজনেই দুজনের মুখ দেখতেন না। তবে সেই সুর পাল্টে এবার বেশ কয়েকটি অনুষ্ঠানে একই সঙ্গে দেখা গেছে তাদের। এমনকি পরীর বাসায় এসে পরীর হাতের রান্না খাবার খেয়েছেন শরীফুল রাজ। বিষয়টি নিয়ে পরীমনি সত্যতাও স্বীকার করেছেন। তিনি বলেন, হ্যাঁ, বেশ কয়েকটি অনুষ্ঠানে আমাদের একসঙ্গে দেখা হয়েছে। তবে অনুষ্ঠানে আমার পাশে রাজ দাঁড়িয়ে আমাকে বিব্রতও করেছে।